নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে আমি পিতলের বাসন মাজবো, সোনার মতো চকচকে করব। তো ওই জন্য আমি ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করি। আর এখানে দুটো প্লেটও আছে, প্লেট দুটো বেশি নোংরা হয়েছে, তো এগুলো আজকে পরিষ্কার করব। দেখা যাক সোনার মতো চকচকে হয় কি না। আর এগুলো সব আমার ঠাকুর ঘরেরই বাসন। আর আমি আজকের একটা টিপস ফলো করব। তো টিপস কতটা কি সাকসেস হয় সেটা আমি নিজেও জানতে পারবো আর তোমাদের সাথে শেয়ার করব। একটা ভিডিওতে দেখেছিলাম কয়েকটা উপকরণ দিয়ে এটা করে। তো চলো দেরি না করে শুরু করা যাক। দেখো আমি এখানে একটা সসপ্যানে করে গরম জল করে নিয়ে এসেছি। গরম বলতে বেশ ভালোই গরম আছে। আর হাতে কিছুটা লবণ নিয়েছি। লবণটা আমি দিয়ে দেবো একটা পিতলের পাত্রে, আর এর উপরে দেবো আমি গরম জলটা। জলটা ঢালার সাথে সাথে দেখো ধোঁয়া উঠছে, মানে কতটা গরম বুঝতে পারছো, বেশ ভালোই গরম ছিল। আর গরম জলের উপরে দেব কিছুটা সার্ফ। আমি ভিডিওতে দেখেছিলাম যে শ্যাম্পু দিয়েছিল আর সার্ফ দিলেও হবে বলেছিল, আমি ওই জন্য সার্ফ দিয়েছি। আমার যেহেতু নতুন প্যাকেট ছিল ওই কারণে সার্ফ দিয়েছে। ভিনিগারটা আমি ঢাকনাতে মানে 10 ঢাকনা মতো দেবো, কিন্তু ঢাকনাতে কতক্ষণ দেবো বাম হাতে ক্যামেরা ধরে, ওই জন্য আমি আন্দাজ মতো কিছুটা ঢেলেই দিলাম। তো দেখা যাক কি হয়। এরপরে আমি একে একে একটু নাড়িয়ে নিয়ে আমি সমস্ত বাসনগুলো ভিজিয়ে দেব। তবে জানি না কি হবে, পুরোটাই দেখতে থাকো কতটা কি হয়, তোমরাও জানতে পারবে। ওখানে কিন্তু ভিনিগারটা দেওয়ার সাথে সাথে পাত্রের মানে কালারটা চেঞ্জ হয়ে গেছিলো, কিন্তু আমার কোনো চেঞ্জ হলো না। জানি না কি হবে, হয়তো কিছুক্ষণ পরে চেঞ্জ হবে। তো আমি একে একে সমস্ত আমার ঠাকুরঘরের বাসনগুলো ভিজিয়ে রাখছি। আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, তারপরে আমি পরিষ্কার করব। পরিষ্কার বলতে কসবাইট দিয়ে মেজে নেব আধ ঘন্টা পরে, ততক্ষণে তো পরিষ্কার হয়ে যাওয়ারই কথা। তো দেখা যাক, চলো আধ ঘন্টা পরে দেখছি কি হয়। আর আমার ছেলে আমার পাশে বসে বসে অধীর আগ্রহে দেখছে যে মা কি করছে এগুলো, ও বুঝতেই পারছে না। ওকে বলেছি পিতলের বাসন সোনার মতো চকচকে করবো, ও বলছে মা সোনা হয়ে যাবে বাসনগুলো? তো আমি বললাম হ্যাঁ। তো ও তো খুব এক্সাইটেড যে বাসন সোনার মতো হয়ে যাবে। তো আধ ঘন্টা পর দেখো কি হয়। 30 মিনিট পর আমি দেখো আবার ছাদে চলে এসেছি বাসনগুলো দেখার জন্য। তো দেখলাম যে কোনো পরিবর্তন হয়নি, হালকা একটু রং চেঞ্জ হয়েছে, কিন্তু পুরোটা হয়নি। জানি না কি হবে। তো মনে হচ্ছে এই টিপসটা হবে না। বাধ্য হয়ে দেখো আবার সেই তেঁতুল নিয়ে বসলাম। আমি বরাবরই তেঁতুল দিয়ে কিংবা লেবু দিয়েই পরিষ্কার করি, তো ওটা তো হলো না, তাই আমি তেঁতুল দিয়ে সমস্ত বাসনগুলো ঘষে ঘষে নিচ্ছি। আর এরপর আমি পরিষ্কার করে নেব। আর তোমাদেরও সবাইকে বলছি, এইভাবে কেউ মানে আমি যেহেতু ঠকেছি, আমি ওই জন্য তোমাদেরও সতর্ক করে দিলাম, ভিনিগার দিয়ে আর সার্ফ গরম জল দিয়ে লবণ দিয়ে কেউ এভাবে করো না, কেননা ওরা হয়তো অন্য কিছু দিয়েছিল আর এগুলোর নাম বলেছিল, জানি না, ওর মধ্যে অন্য কোনো কিছু ছিল হয়তো ওদের, কিন্তু সে যে যা যা বলেছিল সেগুলো তো আমি দিলাম, ট্রাই করলাম, কিছুই হলো না, এটা পুরো ফেক ছিল। আর আমি দেখো তেঁতুল দিয়ে ঘষে সমস্ত বাসনগুলো পরিষ্কার করে নিলাম। এই রকম ফাঁদে কেউ পড়ো না। আমার তেঁতুল কিন্তু অনেকটাই কাজে দিয়েছে, দেখো সোনার মতো নাই হোক অন্তত সোনার কাছাকাছি তো গেছে বলো, ভালোই মোটামুটি পরিষ্কার হয়েছে। আর তোমরা এভাবে কেউ জড়িও না।
আর আমার মতো কে কে তেঁতুল দিয়ে পরিষ্কার করো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, টাটা সবাইকে।